নিতুর সাথে সারাদিনের নতুন একটি পর্বে আপনাদের সকলকে আবারও welcome. আজকে পনেরোই নভেম্বর আর আজকে কিন্তু রাস পূর্ণিমা। তো আমার চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই শুভ রাস পূর্ণিমা। আর রাসের কথা যখন আসে আমাদের মাথায় কিন্তু দুটো জায়গার কথা সঙ্গে সঙ্গে আসে, সেটা হচ্ছে নবদ্বীপ আর শান্তিপুর। এই দুটো জায়গার রাস কিন্তু ভীষণভাবে বিখ্যাত। তো চলুন আজকে আপনাদেরকে আমি নবদ্বীপের রাসটা দেখাই, আর নবদ্বীপের রাসে কিরকম কি হয়, কিরকম মানে মূর্তি হয়, কিরকম পুজো হয়, সমস্তটা আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, নিজেদের মতামত কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আর যারা যারা এখনো পর্যন্ত নিতুর সাথে সারাদিন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। চলুন বাকি কথা নবদ্বীপ গিয়ে হবে।
আমি এখন রয়েছি নবদ্বীপে এবং নবদ্বীপের রাস পূর্ণিমা উপলক্ষে যে চারটি শ্যামা মায়ের পুজো হয় সেই চারটি শ্যামা মাকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো প্রথমে যে মূর্তিটা আপনারা দেখছেন এটা হচ্ছে বড় শ্যামা মায়ের মূর্তি এবং এইখানে কি করে আসবেন তার ডিটেলস ভিডিও কিন্তু আমার চ্যানেলে অলরেডি দেয়া রয়েছে। তাই এই ভিডিওতে আপনাদেরকে আমি রাস্তার ডিটেলস সেরকম ভাবে আর কিছু দিচ্ছি না, শুধু আমি প্রতিমাগুলোকে দর্শন করাচ্ছি। তো এখন আপনারা দেখছেন কিন্তু বড় শ্যামা মায়ের মূর্তি।
এটাই কিন্তু রয়েছে কিন্তু বড় শ্যামা মায়ের মূর্তি এবং মায়ের গলায় যে অলংকারগুলো রয়েছে সব কিন্তু সোনার অলংকার এবং মায়ের সাজ কিন্তু সম্পূর্ণ কিন্তু আলাদা। আর ভিড় কিন্তু রয়েছে, আপনাদেরকে একবার ভিড়টাও আমি দেখাই। মন্দিরে কিন্তু ভিড় কিন্তু রয়েছে প্রচন্ড এখানে। এবং মায়ের সাজ পোশাক এবং মায়ের যে মুকুট সেটা কিন্তু রয়েছে কিন্তু রূপোর অলংকার এবং সোনার অলংকারে কিন্তু মাকে কিন্তু সাজানো হয়েছে। আমি এরকম সাজে মায়ের রূপ এর আগে কখনো দেখিনি। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই বলবেন। কি অপরূপ সুন্দর লাগছে মায়ের মূর্তিটা। জাস্ট দু মিনিটের রাস্তা কিন্তু বড় শ্যামা মায়ের থেকে মেজো শ্যামা মায়ের এখানে আসতে হেঁটে সময় লাগবে খুব বেশি হলে তিন থেকে চার মিনিট। তো এটা হচ্ছে মেজো শ্যামা মায়ের মন্দির। চলুন মায়ের মূর্তিটা আপনাদেরকে দর্শন করাই। এই মণ্ডপের ভেতরে কিন্তু ঢোকার মুখে আমি যেটা দেখলাম ওপরে কিন্তু একটা বিশাল বড় কিন্তু একটা ঝাড়বাতি লাগানো হয়েছে এবং মেজো শ্যামা মায়ের মূর্তিটাও কিন্তু অনেকটা বড় এবং এখানেও কিন্তু মাকে পরানো হয়েছে সোনার এবং রূপোর কিন্তু অলংকার কিন্তু পরানো হয়েছে। এবং মায়ের মূর্তিগুলো একটু অন্যরকম, মানে প্রত্যেকটা মায়ের মূর্তি একটু অন্যরকম। আমি এর আগে এরকম ভাবে সাজ পোশাকে মাকে কখনো দেখিনি, এখানে দেখছি।
চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। মাগো তোরে পাগল ছেলে রইবে রে রোজ।
মেজো শ্যামা মায়ের এখানে কিন্তু পুজো এখনো শুরু হয়নি, পুজোর কিন্তু জোগাড় যন্ত্র চলছে, পুরো পুজো কিন্তু শুরু হবে। দেখুন এখানে কিন্তু পুজোর কিন্তু সমস্তটা কিন্তু রেডি করছে ওনারা। বড় শ্যামা মা এবং মেজো শ্যামা মার মতন ছোট শ্যামা মার কিন্তু সাজ পোশাকটা একই রকম হলেও একটু কালারফুল। ওই ঠাকুরগুলোকে যেরকম দেখলাম পুরো একদম সাদা টাইপের একটা এ করে সাজানো হয়েছে পোশাকে, এখানে কিন্তু মাকে একটু কালারফুল করা হয়েছে, একটু কালারে সাজানো হয়েছে।
ওম বিশ্বভূতয়ে বিশ্ব শোভনজনয়ে মায়া বৈদ্যম পূজাং সমর্পয়ে ইদং কামরণম ওম ভূতকাল ভৈরববাসিতং দক্ষিণকালিকায় নমো নমঃ।
কিন্তু ঠাকুরগুলো কিন্তু একই রকম, সবকটা ঠাকুরই কিন্তু অনেকটাই করে কিন্তু বড়। মানে বড় শ্যামা মা, ছোট শ্যামা মা এবং মেজো শ্যামা মা, সত্যি এই তিনটে ঠাকুরই কিন্তু ভীষণ বড়। আর এখানেও দেখুন, এখানেও কিন্তু পুজো হচ্ছে। আর এখানটায় কিন্তু একই রকম কিন্তু ভাবে কিন্তু একটা বেদি করে তারপরে কিন্তু ঠাকুরটাকে কিন্তু বসানো হয়েছে। কিন্তু মন্দিরের ওপরেই কিন্তু একটা ঝাড়বাতি রয়েছে, খুব সুন্দর এবং বড় একটা ঝাড়বাতি রয়েছে।
ওম তুলসী জলজমা পুণ্য পুরুষমা পাপো স্থানে ভক্তি মুক্তি করে যথায় বর্ণন করিষ্যে।
আর এখানেও কিন্তু মাকে কিন্তু একটু কালারফুল করে কিন্তু সাজানো হয়েছে। মায়ের পোশাকটা দেখুন একটু কালারফুল। আর এখানেও কিন্তু মায়ের মূর্তিটা কিন্তু অনেকটা কিন্তু বড় এবং মাকে পরানো হয়েছে কিন্তু সোনা এবং রূপোর কিন্তু অলংকার দিয়ে কিন্তু মাকে কিন্তু সাজানো হয়েছে।
শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। মাগো তোরে পাগল।
বড় শ্যামা মা, মেজো শ্যামা মা, ছোট শ্যামা মা এবং সেজো শ্যামা মা এবং এই যে চারটে মা রয়েছে এবং এই চারটি মায়ের সাজ পোশাক কিন্তু অনেকটা একই রকমের। এই মায়ের পোশাকের কালারটা একটু অন্যরকম, মানে একটু কালারফুল। তাছাড়া বাদ বাকি আরো যে তিনটে মাকে আপনাদেরকে দেখালাম, সেই তিনটে মায়ের সাজ পোশাক থেকে শুরু করে সমস্তটাই কিন্তু অনেকটা কিন্তু একই রকমের এবং ঠাকুরগুলো কিন্তু অনেকটা কিন্তু বড়।
ওম ওম নমঃ।